আসছি, আল্লাহর রহমত পাওয়ার ঠিকানাতে আসছি। হ্যাঁ, এই আল্লাহ ওয়ালার সামনে চেয়ারে বসে না, বরং ওনাকে চেয়ারে বসে, সিংহাসনে বসে, তার পায়ের কাছে বসে পায়ের ধুলা নেওয়ার জন্য আসছি। হাম খাক নে সিনু কো মুসনাদ মে না বিঠাও। হযরত হাকিমুল উম্মত থানভী রহমুল্লাহর খলিফা খাজা আজিজুল হাসান মরজুব, যিনি লখনৌর এক সম্ভ্রান্ত পরিবারের উচ্চশিক্ষিত অনেক বড় ব্যক্তিত্ব ছিলেন, কিন্তু হাকিমুল উম্মত থানভীর সোহবতের বরকতে এমনটা আল্লাহ তাকে ঊর্ধ্বে উঠাইছেন, বুঝ যা বুঝ যার ঊর্ধ্বের হয় সে ঊর্ধ্বের আসনওয়ালাদেরকে চিনতে পারে, আর তার কথাই ওই রঙের হয়, এরকম নূর ভরা হয়। তিনি গিয়া বললেন এক জায়গাতে এক বুজুর্গ আল্লাহর ওলির সামনে যে আমরা মাটিতে বসলে হে আল্লাহ ওয়ালারা তো আমাদের সম্মান বাড়ে, মর্যাদা বাড়ে, আপনাদের দরবারে দুয়ারে আসলে আমাদের জন্য চেয়ার খুঁজবেন না, হ্যাঁ, সিংহাসনে আপনারা বসেন আর আমাদেরকে মাটির আসন দেন, সেটাই আমাদের জন্য বড় সম্মান। <laughs> ये इश्क की तौहीन है, এজাজ নেই হ্যায়। আমি আল্লাহর ওলির নিকটে আসছি, হ্যাঁ না, আল্লাহর ভালোবাসা খোঁজার জন্য, আল্লাহর মহব্বত পাওয়ার জন্য। আমার ভালোবাসার আসন এই চেয়ারের আসন না, আমার ভালোবাসার আসন আপনার সামনে এই মাটির উপরে বসে, <laughs> এতেই আমার মর্যাদা। আর যদি এইখানে আমাকে চেয়ার দেওয়া হয়, কুর্সি দেওয়া হয়, সিংহাসন দেওয়া হয়, সেটা আমার জন্য সম্মান না, আমার জন্য অপমান এবং ভীষণ অপমান। সুবহান আল্লাহ তাআলা বিহামদি। কেসা কেসা মানুষ এই মানুষরা, জেনারেল লাইনের উচ্চশিক্ষিত লোক, কিন্তু তার কথা কত দামি, কত মূল্যবান। হুম এই ঢাকা, বিশেষ করে পুরান ঢাকা, এবং সেই পুরান ঢাকার মধ্যে এই অঞ্চলটা যেখানে এখন আমরা বসা, এই অঞ্চলটা, এই লালবাগ, এই আজিমপুর, এই চকবাজার, বড়ঘাটা, ইসলামপুর, এই সকল অঞ্চল পুরান ঢাকার মানুষরা যে এলাকাটাকে আবাদ করছেন, এটা ইমানের নূর দিয়া আবাদ, আল্লাহর মহব্বতের নূর দিয়া আবাদ, এলমের নূর দিয়া আবাদ, আল্লাহ পাকের ওলি এবং প্রেমিকদের কদমের ধুলার নূর দ্বারা আবাদ। এ এলাকার রঙই আলাদা, এই এলাকার মর্যাদাই আলাদা, এই এলাকার শান আলাদা, এই এলাকার মুসলমানদের বুঝ একদম আলাদা। আল্লাহ পাক এই এলাকাকে হামেশা আবাদ রাখেন। তো এখানে বড় বড় মানুষরা থাকতেন তো, হ্যাঁ, হাফিজি হুজুর যে জমিনে সেজদায় মাথা রাখতেন, আহা আয় যায় বুজুর্গা বজায় বুজুর্গা। হ্যাঁ, এক নমরুদ যে জমিনে বাস করে আর এক নিজামুদ্দিন আউলিয়া যে জমিনে বাস করেন, দুই জমিন সমান হয় কিভাবে? এক জমিন লানতওয়ালা আর এক জমিন সেজদার নূরওয়ালা। এক জমিন লানতওয়ালা কহরওয়ালা, আর এক জমিন আল্লাহর জন্য চোখের পানির নূরওয়ালা। দুই জমিনই পার্থক্য থাকে, ভিন্ন ভিন্ন থাকে। <laughs> আজীব শান এবং আজীব মামলা। সুবহান আল্লাহ তাআলা বিহামদি।